হ্যালো বন্ধুরা, আজকে আমি কমেন্ট পড়ে শোনাবো। তো আপনারা অনেকেই কমেন্ট করছেন, তো চলুন ভিডিওটা আজকে শুরু করা যাক। প্রথমে কমেন্ট করেছেন, খুব সুন্দর হয়েছে, লাইক সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকলাম, তুমিও আমার ছোট পরিবারে বন্ধু হয়ে পাশে থাকো। হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই থাকবো আমি। তারপরে কমেন্ট করেছেন, পেঁপে আলু পনিরের এই রেসিপিটা দেখে মনে হলো যেন মায়ের হাতের ছোঁয়া আছে। এমন ঘরোয়া আর স্বাস্থ্যকর রান্না দেখলে মনটা ভরে যায়। অনেক ধন্যবাদ। Wow, amazing recipe, love the recipe and delicious preparation, great sharing dear friend, thank you, have a nice day. ধন্যবাদ, অনেক ধন্যবাদ। খুব সুন্দর লাগলো, এত সুন্দর একটা রেসিপি উপহার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তারপরে ইনি বলেছেন, thank you beautiful friend for sharing a very exciting and interesting food and happy video. So আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি ভিডিওটা শেষ করলাম।